আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী ৯.১ থেকে ২১ নম্বর ও ২২ নম্বরের সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের ১ থেকে ২০ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে অনুশীলনী ৯.১ এর ২১ নম্বর ও ২২ নম্বরের সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা প্রথমে দেখে নিই ২১ নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। ২১ নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে cos A plus sin A সমান √2 cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sin A সমান √2 sin A। তাহলে তোমাদেরকে এখানে এই cos A plus sin A সমান √2 cos A থেকে প্রমাণ করতে হবে cos A minus sin A সমান √2 sin A। প্রথমে আমরা এই ২১ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য এই cos A plus sin A সমান √2 cos A কে দেওয়া আছে দিয়ে লিখে নিব। এরপর আমরা এর মাধ্যমে এই cos A minus sin A সমান √2 sin A কে প্রমাণ করব। প্রথমে আমরা ২১ নম্বরের এই cos A plus sin A সমান √2 cos A কে লিখে নিই। তাহলে চলো ২১ নম্বরের সমস্যাটির সমাধান আমরা করে ফেলি। ২১ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে cos A plus sin A সমান √2 cos A। তাহলে আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি cos A plus sin A সমান √2 cos A। আমরা প্রমাণ করে দেখাবো cos A minus sin A সমান √2 sin A। তাহলে এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা প্রথমে যে কাজটি করব, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই পাশে cos A আছে, আবার এই পাশেও cos A আছে। আমরা এই দুটি cosকে একসাথে রাখবো। তাহলে এখানে sin A আছে, এই sin A কে লিখে দিই। এরপর এখানে √2 cos A আছে, এই √2 cos A, এই cosকে আমরা ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে দুটি cos একসাথে হয়ে যাবে। এই পাশে আছে প্লাস cos, এই পাশে পক্ষান্তর করে দিলে মাইনাস cos A। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই দুটি cosকে একসাথে রাখার জন্য প্রথমে এই সাইনকে লিখে নিয়েছি, এরপর সমান চিহ্ন দিয়ে √2 cos A, এই প্লাস cos সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করাতে মাইনাস cos A। এবার আমরা দেখতে পাচ্ছি এই দুটি cos একসাথে আছে। এরপর আমরা একইভাবে সাইন একে লিখে দিব। এই দুটি cos থেকে একটি cosকে কমন নিব। তাহলে দুটি cos থেকে যদি একটি cosকে কমন নেই, এখানে থাকবে শুধুমাত্র √2 মাইনাস এই cos এ কে কমন নেওয়াতে এখানে আছে শুধুমাত্র 1।
তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা রুট ওভার 2 মাইনাস 1 পেয়েছি। এই রুট ওভার 2 মাইনাস 1-এর বিপরীত হচ্ছে রুট ওভার 2 প্লাস 1। এই রুট ওভার 2 মাইনাস 1-এর বিপরীত রুট ওভার 2 প্লাস 1 দ্বারা আমরা সাইনের সাথেও গুণ করব, আবার একইভাবে এই পাশে থাকা কসে রুট ওভার 2 মাইনাস 1-এর সাথেও গুণ করব। উভয় পাশে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে এই পাশে আছে সাইনে রুট ওভার 2 মাইনাস 1-এর বিপরীত রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করব। আবার সমান চিহ্নের এই পাশে আছে কসে root over 2 minus 1, root over 2 minus 1-এর বিপরীত রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা উভয় পাশে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করেছি। এই সাইনের সাথে রুট ওভার 2 প্লাস 1, আবার কসে ইন্টু রুট ওভার 2 মাইনাস 1-এর সাথেও রুট ওভার 2 প্লাস 1। তোমরা সাইড নোটে লিখে দিতে পারো উভয় পাশে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করে পাই। এরপর আমরা এখানে যে কাজটি করব, এই সাইন দ্বারা এই রুট ওভার 2কে গুণ করব, আবার এই সাইন দ্বারা এই 1কে গুণ করে দিব। তাহলে এই সাইনের দ্বারা যদি আমরা রুট ওভার 2কে গুণ করি তাহলে এখানে পাবো রুট ওভার 2 সাইনে প্লাস এই সাইনের দ্বারা যদি 1কে গুণ করি তাহলে সাইনেকে সাইন, আর সমান চিহ্নের এই পাশে এখানে আছে কসে। আর এই পাশে তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে রুট ওভার 2 প্লাস 1 আর রুট ওভার 2 মাইনাস 1। আমরা যদি এই রুট ওভার 2কে এ ধরি আর এই 1 দুটোকে বি ধরি তাহলে a plus b into a minus b সূত্রের মতো করে হয়। A plus b into a minus b সূত্রটি হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের। তাহলে আমরা ওই সূত্রের মতো করে চিন্তা করলে এখানে লিখে দিতে পারি root over 2 square minus 1 square. তোমরা এই পাশে লিখে দিতে পারো। তোমরা এই সাইড নোটগুলোকে একদম এই পাশে লিখবে, আমি জায়গা না থাকাতে নিচে লিখে দিচ্ছি। তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটি হচ্ছে a plus b into a minus b plus b into a minus b সমান a square minus b square. তাহলে আমরা যদি রুট ওভার 2কে এ ধরি আর 1কে বি ধরি তাহলে এখানে a plus b into a minus বির সূত্রের মতো করে হয়। A plus b into a minus বির সূত্রটি হচ্ছে a square minus b square. তাহলে ওই সূত্রের মতো করে আমরা এখানে লিখে নিয়েছি root over 2 square minus 1 square, a square minus b স্কয়ারের মতো করে। এখানে এই রুট আর স্কয়ার কাটা যাবে বা বাদ যাবে, তাহলে এখানে থাকবে শুধুমাত্র 2 আর এখানে আছে 1। 2 থেকে যদি আমরা 1কে বাদ দিই তাহলে আর শুধুমাত্র 1 থাকে। কসের সাথে আমরা যদি 1কে গুণ করি তাহলে আবারও কসে। তাই আমরা এখানে পরবর্তী লাইনে যে কাজটি করব, এখানে রুট ওভার সাইনেকে রেখে দিব।
আর এই প্লাস সাইনকে আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এই সমান চিহ্নের এই পাশে শুধুমাত্র কসে আছে, যেহেতু 2 থেকে 1কে বাদ দিলে 1, 1 দ্বারা কসকে যদি গুণ করি তাহলে আবারও কসে, প্লাস সাইন যদি আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে প্লাস সাইন হবে মাইনাস সাইনে। এবার আমরা যদি শুধুমাত্র সাজিয়ে লিখি, এই কসে মাইনাস সাইনেকে এই পাশে আর রুট ওভার সাইনেকে এই পাশে, তাহলে আমরা এখানে দেখতে পাবো আমাদেরকে যে অংশটি প্রমাণ করতে বলা হয়েছে কসে মাইনাস সাইনের সমান রুট ওভার 2 সাইনে, আমরা এখানে পেয়ে গেলাম কসে মাইনাস সাইনের সমান রুট ওভার 2 সাইনে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই প্রমাণ করে ফেললাম কসে মাইনাস সাইনের সমান রুট ওভার 2 সাইনে। তোমরা এখানে লিখে দিতে পারো প্রমাণিত। তাহলে আমরা এখানে 21 নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কিভাবে 22 নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হয়। 22 নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে যদি টেনের সমান 1/√3 হয় তবে cosec square minus sec square by cosec square plus sec স্কোয়ারের মান নির্ণয় করো। তোমাদেরকে এখানে প্রমাণ করতে বা দেখাতে বলা হয়নি, মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে তোমাদেরকে দেওয়া আছে টেনের সমান 1/√3, এর মাধ্যমে আমরা এই cosec square minus sec square by cosec square plus sec স্কোয়ারের মান নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা এই টেনের সমান 1/√3কে দেওয়া আছে দিয়ে লিখে নিব। 22 নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে, দেওয়া আছে টেনের সমান 1/√3, আর আমাদেরকে মান বের করতে হবে cosec square minus sec square by cosec square plus sec স্কোয়ারের। তাহলে আমরা এই cosec square minus sec square by cosec square plus sec স্কোয়ারকে লিখে নিব। আমাদের প্রদত্ত রাশি cosec square minus sec square, আর নিচে হচ্ছে একইভাবে cosec square plus sec square, শুধুমাত্র উপরে মাইনাস আর নিচে প্লাস, আর সব একই রকম। এখানে cosec square আছে আর sec square আছে, আর আমাদেরকে মান দেওয়া হয়েছে টেনের সমান 1/√3, টেনের মান দেওয়া হয়েছে। আমরা এখানে যে কাজটি করব, এই cosec স্কোয়ারের সূত্র প্রয়োগ করব আর sec স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এই cosec স্কোয়ারের সূত্রটি হচ্ছে 1 প্লাস cot স্কোয়ারে, এরপরে এখানে মাইনাস আছে এ মাইনাস, আর এই sec স্কোয়ারের সূত্রটি হচ্ছে 1 প্লাস tan square A। যেহেতু মাইনাস আছে এই অংশটিকে আমরা ব্র্যাকেট দিয়ে রাখবো। নিচে আছে কসেক স্কয়ারে, একইভাবে আমরা সূত্র প্রয়োগ করব 1 plus cot square A plus sec square সমান হচ্ছে 1 প্লাস টেন স্কয়ারে। যেহেতু এখানে প্লাস আছে আমাদের চিহ্ন পরিবর্তন হবে না, একই রকম থাকবে। আমরা এখানে আরও একটি লাইন করতে পারি, যেহেতু এখানে ব্র্যাকেট আছে এই ব্র্যাকেটটিকে আমরা উঠিয়ে দিব। 1 প্লাস কট স্কয়ারে মাইনাস 1 মাইনাসে প্লাসে মাইনাস টেন স্কয়ারে, আর এই ওয়ানের সাথে আমরা ওয়ানকে যোগ করে দিব, তাহলে হবে 2 প্লাস কট স্কয়ারে, এরপরে আছে প্লাস টেন স্কয়ারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা প্রথমে কসেক স্কয়ারের সূত্র লিখেছি 1 প্লাস কট স্কয়ারে, মাইনাস দিয়ে সেক স্কয়ারের সূত্র লিখেছি 1 প্লাস টেন স্কয়ারে। নিচেও একইভাবে আমরা লিখে নিয়েছি, যেহেতু উপরে মাইনাস আছে পরের অংশটিকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখেছি, ব্র্যাকেট উঠিয়ে দিলে মাইনাসে প্লাসে মাইনাস। এরপর এখানে এই ওয়ানের সাথে ওয়ানকে যোগ করা যায়, ওয়ানের সাথে ওয়ানকে যোগ করলে 2, বাকি থাকে কট স্কয়ারে প্লাস টেন স্কয়ারে। উপরে এখানে এই মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান বাদ যায়, তাহলে থাকবে এখানে উপরে cot square minus tan square A, এই cot square minus tan square, cot square minus tan square, আর নিচে আছে 2 plus cot square plus tan square. তাহলে এখানে আমরা যেহেতু টেন আর কট পাচ্ছি, আমাদেরকে টেনের মান দেওয়া হয়েছে, টেনের সমান হচ্ছে 1 বাই রুট ওভার 3, কিন্তু এই কটের মান নেই, আমরা কটের মান বের করে নিব। এই টেনের মাধ্যমে আমরা কটের মানকে বের করে নিতে পারবো। আমরা জানি কটের অনুপাত হচ্ছে 1 বাই টেন এ। তাহলে আমরা এখানে যদি উপরে 1 দেই আর এই টেনের মানটি বসাই 1 বাই রুট ওভার 3, টেনের মান 1 বাই রুট ওভার 3, এই ওয়ানের ওয়ান এই ভাগচিহ্নটিকে গুণ বানালে নিচের ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, রুট ওভার 3 যাবে উপরে আর 1 যাবে নিচে। এখানে এই ওয়ানের সাথে ওয়ানকে বাদ দেওয়া যায়, থাকে শুধুমাত্র রুট ওভার 3। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কটের মান হচ্ছে রুট ওভার 3 আর টেনের মান হচ্ছে 1 বাই রুট ওভার 3। এখন আমরা এখানে এই কটের জায়গায়ও মান বসাতে পারবো, টেনের জায়গায়ও মান বসাতে পারবো। তাহলে আমরা এখানে এই কটের জায়গায় মান বসিয়ে দিব, কটের মান হচ্ছে রুট ওভার 3, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস টেনের মান হচ্ছে 1 by root over 3, square আছে স্কোয়ার, নিচে এখানে 2 আছে এই 2 প্লাস এখানে কট আছে, কটের মান হচ্ছে রুট ওভার 3 প্লাস টেনের মান হচ্ছে 1 by root over 3, square আছে স্কোয়ার দিয়ে দিব। এরপর এখানে রুট আর স্কোয়ারে বাদ যাবে, থাকবে শুধুমাত্র 3 মাইনাস 1 স্কোয়ার সমান হচ্ছে 1, নিচে স্কোয়ার রুট বাদ যাবে, থাকবে শুধুমাত্র 3, নিচে এখানে আছে 2 প্লাস এই রুট ওভার আর স্কোয়ার বাদ যাবে, থাকবে শুধুমাত্র 3 মাইনাস উপরে 1 আছে দুটি, গুণ করলে আবারও 1, এখানে স্কোয়ার আর রুটে বাদ যাবে, থাকবে শুধুমাত্র 3। উপরে আমরা এখানে এই 3কে লসাগু নিব আর উপরে হবে 9 মাইনাস 1, নিচে এখানে এই 2-এর সাথে 3কে যোগ করা যায়, 3 আর 2 যোগ করলে 5 মাইনাস 1/3। এই 9 থেকে আমরা 1কে বাদ দিলে এখানে পাবো 8, নিচে আছে 3 আর এখানে লসাগু হবে 3, 3 দিয়ে যদি আমরা 5কে গুণ করে দিই তাহলে 15 মাইনাস এখানে হবে 1, এখানে 8/3, এই 8/3 এই ভাগচিহ্নটিকে আমরা গুণ বানিয়ে দিব, তাহলে নিচের ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, এই 3 যাবে উপরে। এখানে আমাদের নিচের অংশে প্লাস ছিল, এখানে cot square plus tan square, এখানে মিস্টেক হয়েছে, এই মাইনাসকে প্লাস বানিয়ে দিবে, তাহলে এ মাইনাস হবে প্লাস। এই 15 আর 1কে যদি আমরা যোগ করি তাহলে পাবো 16, এই 3-র সাথে এই 3 বাদ যাবে, এই 16কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো 2, উপরে থাকবে 1। তোমরা দেখতে পাচ্ছ আমরা উপরে পাচ্ছি 1 আর নিচে আছে 2। এখানে আমাদেরকে বের করতে বলা হয়েছে cosec square minus sec square by cosec square plus sec square মান নির্ণয় করতে। আমরা এখানে এর মান পেলাম 1/2। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 22 নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের আরও যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।